আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো বরাবরের মতো ঔষধ পরিচয় পর্বে আমি আরও একটি ঔষধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। এটা হচ্ছে মর্টার 48 EC। এটা এনএসসি কোম্পানির একটি প্রোডাক্ট। তো আপনারা জানেন যে আমরা এনএসসি কোম্পানির একটা সিরিজ ভিডিও করছি, যাতে আপনারা বিভিন্ন ধরনের ঔষধ সম্পর্কে ধারণা পেতে পারেন এনএসসি। এছাড়া আমি আরও বিভিন্ন কোম্পানির ঔষধ সম্পর্কে আপনাদেরকে পূর্বে পরিচয় করিয়ে দিয়েছি এবং সামনে বিভিন্ন কোম্পানির ওষুধের সিরিজ ভিডিও করব। তো আজকের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে মর্টার 48 EC। তো আপনাদের যাদের কাণ্ড ছিদ্রকারী পোকা বা এই জাতীয় পোকা আছে, ছিদ্রকারী পোকার ক্ষেত্রে আপনাদের এই ওষুধটা অনেক কার্যকারী। যারা ধান চাষ করেন সেক্ষেত্রে আপনাদের ধানের এক ধরনের হলুদ এক ধরনের ছিদ্রকারী পোকা থাকে, সেগুলোর ক্ষেত্রে এটা ভালো কার্যকরী। এরপর যারা আখ চাষি আছেন, যা আখের সাদা গুঁড়া এবং হলুদ কাণ্ড ছিদ্রকারী পোকা থাকে, সেটার ক্ষেত্রে এটা খুব ভালো কার্যকরী। তামাকের ক্ষেত্রে যাদের বেলওয়ার্ম যে পোকাটা থাকে সেটার ক্ষেত্রে যদি আপনারা এটা তোলার ক্ষেত্রে বেলওয়ার্মটা পোকার ক্ষেত্রে এটা খুবই ভালো কার্যকারী একটি ঔষধ। এবং এটা আখ এবং চায়ের উই পোকা যেটা লাগে, উই পোকার ক্ষেত্রে এটা খুব ভালো একটা মেডিসিন। তো আমি আপনারা এটা কতটুকু হারে ব্যবহার করবেন আমি সে বিষয়ে একটু ধারণা দিচ্ছি। আপনারা এটা 1.2 মিলি হারে এটা তুলা যারা চাষ করছে তারা তুলার ক্ষেত্রে 1.2 মিলি হারে এটা ব্যবহার করবেন। এবং যারা আখ এবং চা চাষ করছেন সেক্ষেত্রে তারা 9.5 মিলি হারে এটা ব্যবহার করবেন। এরপর যারা হলুদ কাণ্ড ছিদ্রকারী পোকা আখের ক্ষেত্রে তারা হচ্ছে তারা 0.2 মিলি প্রতি লিটার পানিতে এটা ব্যবহার করবেন। তো আমি এছাড়াও আপনারা যারা বিভিন্ন ধরনের চারা রোপণ করছেন, এই ধরনের পোকার সমস্যাগুলো আছে, তারা আপনারা 5 থেকে 7 দিন পর পর এই ঔষধটা ব্যবহার করতে পারেন। তো আজকে আমি আর ভিডিওটা বাড়াবো না, আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে অন্য বিষয়গুলো নিয়ে অন্য কোনো ঔষধ নিয়ে আলোচনা করব। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি এইগুলা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়। আমি চেষ্টা করছি যে বিভিন্ন প্রান্তিক কৃষক বা ছাদ বাগানি বা শৌখিন চাষি আছেন, তারা অনেক ক্ষেত্রে ঔষধ সম্পর্কে অজ্ঞ থাকেন। আমি চেষ্টা করছি যে এই ঔষধগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিতে, যাতে আপনারা আপনাদের বাগানের যে কোনো ধরনের সমস্যার কারণে আপনারা মোটামুটি একটা ধারণা পেতে পারেন যে কোন ওষুধগুলো ব্যবহার করতে পারেন। তো অনেকেই যারা বিভিন্ন ওষুধের দোকানে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের মানে রোগের নাম জানেন না, কিন্তু অনেক সময় আপনারা একটা রোগের নাম বললে তারা যে কোনো একটা ওষুধ ধরিয়ে দিতে পারে যেগুলা ওই গ্রুপের ওষুধ না, অনেক ক্ষেত্রে কাজও করে না। তো আপনারা এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা পরিত্রাণ পাবেন এই চ্যানেলটির মাধ্যমে। তো এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, এটি আপনাদেরই চ্যানেল। তো আশা করি এই চ্যানেলের মাধ্যমে সবাই উপকৃত হচ্ছেন যারা ভিডিওটা দেখছেন। তো আজকে এ পর্যন্তই, আমি আজকের মতো বিদায় নিচ্ছি গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। আমি এস ফারদিন আহমেদ।